একজন কলম বিক্রেতা থেকে হিন্দি চলচ্চিত্র জগতের প্রথম সারির কমেডিয়ান তিনি। মুখে হাসি আনার জন্য তার নামই যথেষ্ট। তার জীবনের ঘুরে দাঁড়ানোর কাহিনী শুনলে আপনিও অনুপ্রাণিত হবেন। পাশাপাশি তার জীবনের ব্যর্থতাও রয়েছে। তবে চলুন সেই বিখ্যাত কমেডিয়ানের কথা শুরু করা যাক। জনি লিভার অন্ধ্রপ্রদেশের একটি তেলেগু খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা হিন্দুস্তান ইউনিলিভার প্ল্যান্টে একজন অপারেটর হিসেবে কাজ করেন। লিভার মুম্বাইয়ের ধারাভির কিংস সার্কেল এলাকায় বড় হয়েছিলেন। তার পরিবারের আর্থিক সমস্যার কারণে তিনি অন্ধ্রপ্রদেশ এডুকেশন সোসাইটি ইংলিশ হাই স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তার পরিবারে ছিলেন তিন বোন ও দুই ভাই এবং পরিবারে তিনি সবার বড়। পরবর্তীকালে পরিবারের আর্থিক অবস্থা কিছুটা উন্নতি করার জন্য তিনি অন্যতম কৌশল কাজে লাগিয়ে কলম বিক্রি করেন। অন্যতম কৌশলটি হল সেই সময়ের কিছু বিখ্যাত হিন্দি চলচ্চিত্র তারকাদের নকল করা এবং হিন্দি চলচ্চিত্র তারকাদের গানে নাচ করা। তবে তিনি ভাবেন কলম বিক্রি করে আর কতদিন, খুব বেশি একটা তার আয় হতো না এই কলম বিক্রিতে। তবে তিনি তাও চালিয়ে গিয়েছেন অদম্য ইচ্ছা শক্তি দিয়ে চেষ্টা। পরবর্তীতে তিনিও ছ বছর শ্রমিক হিসেবে কাজ করেন তার বাবার কর্মরত হিন্দুস্তান ইউনিলিভারে। তবে তিনি যে কৌশলটি অবলম্বন করতেন কলম বিক্রির সময় সেটি কিন্তু ছাড়েননি। মাঝে মধ্যেই অভিনেতাদের মিমিক্রি করার অভ্যাসটি একটু ঝালিয়ে নিতেন। তার প্রকৃত নাম জন প্রকাশ রাও জানুয়ালা। তবে ভাবছেন তো জনি লিভার কিভাবে এই নামে কেন এত পরিচিত? হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানির একটি ফাংশন চলাকালীন অভিনেতাদের ছেড়ে দিয়ে তিনি কয়েকজন সিনিয়র অফিসারকে নকল করেছিলেন এবং সেই দিন থেকে শ্রমিকরা বলেছিল যে তিনি জনি লিভার। পরে যখন তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যোগ দেন তখন তিনি তার পর্দা নাম হিসেবে জনি লিভার ব্যবহার করার সিদ্ধান্ত নেন। অফিসে কাজের পাশাপাশি তিনি স্ট্যান্ড আপ কমেডিও শুরু করে। লিভার ভারতের প্রথম স্ট্যান্ড আপ কমেডি অভিনেতাদের একজন। এটির মাধ্যমে বেশ খ্যাতিও অর্জন করেন সে। তাই শো যেমন বাড়ছিল, উপার্জনও বাড়ছিল এবং তিনি সেই মুহূর্তে অফিস ছেড়ে দেয়। ছ বছর চাকরির পর আর জনি লিভার টাইটেল নিয়ে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড ছাড়েন তিনি এবং সম্পূর্ণ মনোযোগ তিনি স্ট্যান্ড আপ কমেডিতেই দেন। পাশাপাশি পরিবার আর্থিক দিক থেকেও সচ্ছল হচ্ছিল। দেশে বিদেশে ধীরে ধীরে তার জনপ্রিয়তা বাড়ছিল স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবে, এমনকি টেলিভিশনেও পরিচিত মুখ হয়ে উঠেছিলেন তিনি। বিগ বি অর্থাৎ অমিতাভ বচ্চনের সাথে তার প্রথম বড় ট্যুর ছিল। এর মাধ্যমে তিনি সকলের নজর কাড়েন। অভিনেতা সুনীল দত্ত তার প্রতিভা এবং সম্ভাবনা লক্ষ্য করেছিলেন।
এবং তাকে তার প্রথম চলচ্চিত্র দর্দ কা রিস্তা অফার করেছিলেন। লিভার তুম পার হাম কুরবানে তার প্রথম বিরতি পেয়েছিলেন। পাশাপাশি করেছেন টিভি সিরিয়াল ও এমনকি কমেডি শোর বিচারকও হয়েছিলেন এবং বিজ্ঞাপনের অভিনয় তো আছেই। তাকে নিয়ে অনেক গুজবও ছড়িয়েছিল বহু সময়। তার মেয়ে জেমিও একজন কমেডিয়ান, পাশাপাশি তার ছোট ভাই জিমি মোসেসও কৌতুক অভিনেতা। একবার তার ছেলের ক্যান্সার ধরা পড়ায় তিনি বলেন, এটা ঈশ্বরের ইচ্ছা ছিল। আমি বরাবরই ধার্মিক ছিলাম, কিন্তু একটি ঘটনা আমার জীবনকে বদলে দিয়েছে। আমার ছেলের গলায় টিউমার ধরা পড়ে। আমি অসহায় ছিলাম এবং সাহায্যের জন্য ঈশ্বরের কাছে ফিরে এসেছি। আমি চলচ্চিত্রে কাজ করাও বন্ধ করে দিয়েছিলাম এবং আমার সমস্ত সময় তার জন্য প্রার্থনা করে কাটিয়েছি। দশ দিন পর যখন তাকে পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়, ডাক্তারেরা অবাক হয়ে গিয়েছিল, কারণ ক্যান্সার অদৃশ্য হয়ে গিয়েছিল। এটা আমার জন্য একটি নতুন জীবনের শুরু ছিল। জনি লিভার মনের দিক থেকেও একজন ভালো মানুষ। বিপদে সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। নিজের খ্যাতি অর্জন পেছনে ফেলে মাটিতে পা রেখেই চলেন তিনি। সর্বোপরি জনি লিভার কি আপনারও পছন্দের কমেডিয়ান অভিনেতা? কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।